হরে krishna, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো যে একদিন আমরা বৃন্দাবনে মীরাবাইয়ের যে ঘর আপনাকে দেখিয়েছিলাম, তো মীরাবাঈ পূর্বজন্মে কে ছিলেন এবং কেন এই জন্মে যে মীরাবাঈ ভগবানের সাথে বিলীন হলেন, তো পূর্বজন্মে মীরাবাইয়ের যে ঘটনাগুলো, পূর্বজন্মের কাহিনী, তো সেই নিয়ে আজকে আপনাদেরকে বলবো। এক অপূর্ব সুন্দর লীলা, আপনারা শুনতে থাকুন পুরো ভিডিওটা, এত অপূর্ব আপনারা শুনে বুঝতে পারবেন। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং তিন টাইম krishna প্রসাদ ব্যবস্থাও রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো বন্ধুরা দেখুন, মীরাবাঈ কে ছিলেন? মীরাবাঈ ছিলেন পূর্বজন্মে, ওনার নাম ছিল মাধবী। তো একসময় কী হয়েছিল, যখন দ্বাপর যুগের কথা, ভগবান শ্রীকৃষ্ণ যখন ছোটোবেলায় বৃন্দাবনে থাকতেন ছোটোবেলায় এবং সমস্ত সখাদের সাথে খেলা করতেন। ভগবানের সখারা ছিলেন শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, অনেক সখারা ছিলেন। তো শ্রীদাম ছিলেন একটু বয়সে বড় এবং তখন ভগবান কত, ভগবান তখন ছোট ছিলেন, কিন্তু একদিন তারা খেলা করতে করতে কি বললেন না, শ্রীদাম বললেন যে আমার বিয়ে, আমি শ্বশুরাল যাব বউ আনতে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তখন তো ছোট, তো তিনি তখন সেই গোপাল কানাইয়া বললেন যে শ্বশুরাল, শ্বশুরাল কি হয়, শ্বশুরাল কাকে বলে এবং কোথায় বউ আনতে যাবে, কেন এইসব এইসব তিনি বললেন। তখন বললেন আমার বিয়ে, বললে বিয়ে কী জিনিস এইসব। তখন তো গোপাল ছোট, তো তিনি এইসব বলছেন তাকে। হুম তখন বলছেন যে তখন তিনি তার মনের মধ্যে অনেক কৌতূহল, হ্যাঁ যেহেতু ছোটো, দেখবেন ছোটো বালকের মধ্যে আমার কত কৌতূহল থাকে, তো এরকম তিনি বলছেন। তখন বলছেন হ্যাঁ আমি বিয়ে করে এনে তোমাকে দেখাবো আমার বউ, এইসব বলছেন। তখন তখন গোপাল কী করেছেন, ছুটে তিনি বাড়ি গেছেন এবং মা যশোদার কাছে গেছেন। তখন বলছেন যে মাইয়া মাইয়া এরকম বলছেন যে আমার শ্রীদাম সখা উনি ওনার বিয়ে, তো উনি বলছে শ্বশুরাল যাবে, শ্বশুরাল কী হয় মা, তো আমিও বিয়ে করবো, আমারও বিয়ে দাও এরকম। তখন মা যশোদা তো খুব হাসছেন, তিনি মানে গোপালের এইসব কথায় এত হাসি, তিনি ভাবছেন তো হাসি ধরে রাখতে পারছেন না, বলছে আমিও বিয়ে করবো মা, আমাকেও বিয়ে দাও। তখন বলছে তুমি এখন তো ছোটো লালা, তুমি এখন ছোটো, তুমি বড় হও, এখন তোমাকে দেখো আমাকে খাইয়ে দিতে হয়, তোমাকে কত আমি সাহায্য করি, তুমি এখন ভালো করে বড়ও হয়নি, হ্যাঁ তো তুমি এখন কি করে বিয়ে করবে, তুমি বড় হলে তোমারও বিয়ে দেবো, তোমার বউ নিয়ে আসবো। বলছে না না, তুমি যদি আমার বিয়ে না দাও তাহলে আমি ওই শ্রীদামের বউকে নিয়ে চলে আসবো। হ্যাঁ তখন তো মা যশোদা এত হাসি, সে মা যশোদার হাসি ধরে রাখতে পারছেন না। হ্যাঁ তিনি এইসব বলছেন গোপাল, তো মা যশোদা ভোলার জন্য বলছেন তুমি বড় হও, তোমারও বিয়ে দেবো, তোমারও বউ নিয়ে আসবে, এইসব বলে কোনো রকমে ভুলিয়ে রেখেছেন। তখন বলছে তুমি কবে বিয়ে দেবে, তুমি বলো কখন দেবে, কোন তারিখে দেবে, কোন তিথিতে দেবে, কখন দেবে, তুমি সব আমাকে বলো, না হলে আমি যাবোই না, এইসব বলছেন। তো মা যশোদা কোনো করে গোপালকে ভুলিয়েছেন। তারপরে কিছু সময় পরে কি হয়েছে, যখন শ্রীদামা কি করেছে, সেই তার বউ নিয়ে এসেছে, তখন মানে বিয়ে করতে গেছে এবং ওখানে যেখানে যে মাধবী গো যে যার সাথে বিয়ে হয়েছে শ্রীদামের, তো সেই শ্রীদামা কী করেছে, সে মাধবীর মা মাধবীকে সব শিখিয়ে দিয়েছে যে শোনো, তোমার যে পতি আছে তার একজন সখা আছে, তার নাম হলো krishna, তার থেকে তুমি সাবধান থাকবে। তখন মাধবী বলছে কেন মা? বলছে না, আমি শুনেছি যে তার এমন নজর, সে যদি কারো দিকে তাকায় তাহলে সকলে তার প্রেমে পড়ে যায়, সবাই তো ঘর সংসার ছেড়ে তার প্রেমে মগ্ন হয়ে থাকে, সবসময় তার কথাই চিন্তা করতে থাকে, তাকেই দেখতে থাকে। হুম, সেই আছে ব্রজে এরকম, তো তুমি সাবধানে থেকো, তাকে কিন্তু কখনো তোমার মুখ দেখাবে না, আর তুমিও তার মুখ দেখবে না, তাহলেই কিন্তু তোমার সব কিছু ভুলে তুমি সেই সবসময় তারই চিন্তন করবে। তখন ওর মা যেহেতু বলেছে, হ্যাঁ, তো এরকম কী করেছে মাধবী সখী ভাবছে ঠিক আছে মা বলেছে তাহলে মায়ের কথা তো মেনে চলতে হবে। তো এরকম রাস্তায় যখন আসছে তখন তার শ্রীদামা কী বলছে, তার স্বামী তাকে বলছেন মানে মাধবীকে যে শোনো, আমার সখা আছে, জানো আমি যখন বিয়ের কথা বলেছিলাম তো আমার সখার নাম হলো krishna. তখন তো শুনেই তো সেই মানে মাধবী সখী কী করেছে, একদম ঘোমটাটা আরও বেশি করে দিয়ে দিয়েছে। বলছে আমার সখা আছে, আমাকে আমাকে বলেছে যে আমি যখন তোমায় ব্রজে নিয়ে যাব তখন ও তোমাকে দেখতে আসবে, তোমার মুখ দেখতে আসবে, কারণ ওর মনের মধ্যে খুব কৌতূহল, ও বলছে বিয়ে করবে, আর না হলে ও যদি বিয়ে না দেয় তাহলে ও তোমাকে নিয়ে চলে যাবে, এরকম ওর মনের মধ্যে অনেক কৌতূহল। তখন তো মানে যে মীরাবাঈ যে আগের জন্মে যে ছিলেন মাধবী, ও তো ভাবছে যে কী ব্যাপার এসব, মা তো বলছিল, এখন তো আমার স্বামী এরকম বলছেন। হ্যাঁ, তখন তিনি আরও ভাবছেন যে তাহলে আমাকে সবসময় ঘুমটা দিয়ে থাকতে হবে। তো তারপর যখন তিনি বৃন্দাবনে এসে পৌঁছালেন তখন কি হয়েছে, তখন দেখুন সবাই বলছে যে এ কানাইয়া কানাইয়া চলো চলো, শ্রীদামা তো বউ নিয়ে এসছে, বিয়ে করে নিয়ে এসেছে, চলো আমরা সবাই দেখতে যাবো। তো সবাই দেখার জন্য এসেছে। হুম, তখন শ্রীদামা গাড়ি থেকে নেমে এসছে। হ্যাঁ, তখনকার দিনে দেখুন এখানে যখন বৃন্দাবনে এত গাইয়া ছিল, তো সেই গোমাতা সেই গরুর গাড়ি করে আসতো। তো তখন গেছে ভগবান শ্রীকৃষ্ণ, মানে যে বালক গোপাল কানাইয়া গেছে এবং বলছে যে যে বলছে তুমি তোর দেওর হও, তোমার তো বৌদি, যাও তুমি গিয়ে মুখ দেখো। তো এরকম কানাইয়া গেছে। আর এদিকে মাধবী সখী কী করেছে, সে তো একদম মুখে ঘোমটা দিয়ে বসে আছে। হ্যাঁ, এবং যখন শুনেছে যে এরকম ও শুনতে পাচ্ছে বাইরে থেকে, মানে ভেতর থেকে যে এরকম তার স্বামী হ্যাঁ বলছে যে তুমি যাও গিয়ে মুখ দেখো, তখন সে আরও চাদর টাদর যা ছিল সামনে সব নিয়ে ঢাকা নিয়ে নিয়েছে যে কিছুতে দেখাবে না। তখন কানাইয়া গেছে এবং বলছে জোড়হাত করছে যে তোমার মুখ দেখাও তো দেখি তোমার মুখ কেমন দেখতে। তখন বলছে যে বউ কেমন হয় আমি দেখবো, তাহলে আমিও বিয়ে করবো। তো তোমার আমি আমারও মা বলেছে আমার বিয়ে দেবে, আমারও বউ নিয়ে আসবে, তুমি দেখাও। তো ফির কী করছে এদিকে মাধবী গোপী তো কিছুতেই মুখ দেখাচ্ছে না। তো এদিকে কানাই একবার পা ধুতে আসে, তখন মাধবী গোপী পা সরিয়ে নিচ্ছে, আবার হাত জোড় করছে, তখন ওইদিকে সরে যাচ্ছে এদিকে সরে যাচ্ছে, এরকম করে কিছুতেই অনেকক্ষণ থেকে কিছুতেই আর মুখ দেখায়নি। তখন কানাইয়া বলছে তুমি জানো আমার মুখ দেখার জন্য কত সাধু মহাত্মারা তপস্যা করে, হিমালয় থেকে তপস্যা করে কতজন আসে, এবং আমার সমস্ত বৃন্দাবনবাসী আমার একবার এক ঝলক দর্শনের জন্য কত মানে অপেক্ষা করে থাকে, তো তুমি তোমার মুখ দেখাচ্ছ না, তো যাও, তোমারও একদিন এমন আসবে যে তুমি আমাকে দেখার জন্য তোমার অনেক মানে কি বলবো, তুমি যে তোমার অনেক কষ্ট হবে, তুমি সবসময় চিন্তন করবে। তখন মীরাবাঈ ভাবছে এরকম বলছে, ও কিছু ভাবেনি। তখন বলছে না না এরকম আমার হবে না। হ্যাঁ, এরকম বলে শ্রী কী করেছেন কানাইয়া বাইরে চলে এসেছেন সেখান থেকে, যেহেতু দেখায়নি। তো তারপরে বাইরে এসে সবাই আপন আপন আবার সব ঘরে চলে গেছে। এবং এদিকে মাধবী গোপীও কী করেছে, মাধবীও তার স্বামীর সাথে তার স্বামীর ঘরে গেছে। এবং সবাই দেখছে যে সবসময় সবাই কৃষ্ণের কথাই বলছে, কানাইয়ার কথাই বলছে, সেই নন্দরাজার ছেলে ওনার কথাই বলছে। তখন ও ভাবছে কী ব্যাপার, সবাই এ সবসময় কেন কানাইয়ার কথাই বলে, কী ব্যাপার এরকম। তো ও সবার মুখে শুনে, হ্যাঁ, সমস্ত গোপীরা, হ্যাঁ, তারপরে তার শাশুড়ি মা, সবাই কিছু এরকম বলে যে কানাইয়ার এরকম দেখতে, কানাইয়া আজ এখানে এই করেছে, কানাইয়া ওখানে গেছে, আজ আজকে এখানে খেলছে, আজকে ওদের বাড়িতে গেছে। তো ভাবে যে কী ব্যাপার সবাই আর কোনো, তখনও বলে যে তোমরা কেন সবসময় কানাইয়ার নিয়ে কথা বলো, তোমাদের কি অন্য কোনো বিষয় নেই যে অন্য কোনো বিষয় নিয়ে তোমরা আলোচনা করো না, সবসময় কানাইয়া কী করছে, krishna কী করছে, সবসময় শুধু krishna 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 তোমরা এরকম করো। হুম, তো সবাই এরকম বলে। তো অনেকের মুখেও শোনে যে কৃষ্ণের চোখ এরকম, কৃষ্ণের হাসি এরকম, কৃষ্ণের চলা এরকম, এরকম ও শোনে শুধু। তো একদিন কি হয়, এরকম ঘুমাতে ঘুমাতে ও ও তো দেখেনি কখনো, চোখ তো ও তো সবসময় ঘোমটা দিয়ে থাকে, হুম, তো দেখেনি। তো এরকম সবাই শুনেছে, তো শুনে ও স্বপ্নের মধ্যে দেখে যে হ্যাঁ এরকম সবাই বলছে, সেগুলো ওর কানের মধ্যে ভেসে আসছে যে এরকম দেখতে, হ্যাঁ krishna এরকম দেখতে, তার হাসি এরকম, তার চলা এরকম, এগুলো সব তার স্বপ্নের মধ্যে। তখন আবার সে ঘুম থেকে উঠে পড়ে এবং আমার চোখে মুখে জল নিয়ে আবার সে শুয়ে পড়ে। আবার যখন যমুনায় জল ভরতে যায়, হ্যাঁ, তখনও দেখে যে সমস্ত গোপীরা সেই কৃষ্ণের নিয়ে আলোচনা করছে। তখন কি করবে, তার এমনি কয়েকদিন কেটে যায়। তো এরকম সবাই বলে যে কী ব্যাপার তুমি এরকম ঘোমটা দিয়ে থাকো কেন? তখনও বলে যে এরকম, হ্যাঁ আমি আমার মা এরকম বলেছে যে না আমি ওর মুখ দেখবো না। তখন সবাই বলে তুমি ওকে জানোই না, তাই জন্য তুমি এরকম করো, তুমি যদি একবার দেখো তো তুমি এমন মোহিত হয়ে যাবে। ও ভাবে যে না আমি তো কিছুতেই মুখ দেখাবো না, আমার মা বলে দিয়েছে। তো তারপরে একদিন কি হয় বন্ধুরা এরকম, হ্যাঁ, তো সেই রাত্রিবেলায় যখন শয়ন মানে ঘুমিয়ে থাকে তখনও সে কানের মধ্যে তুলো নিয়ে থাকে যে তাহলে আমার কৃষ্ণের কথা হয়তো কানের মধ্যে আসবে না, কিন্তু তার মনের মধ্যে তো সেগুলো এমনভাবে চিত্তের মধ্যে বসে গেছে যে সব সময় সেই কৃষ্ণের চিন্তন হচ্ছে, না চোখে তো দেখেনি, হ্যাঁ সে তো ঘোমটা দিয়ে আছে, তারপর কানেও শুনেনি, ভাবছে তুলো নিয়ে আছে, তারপর কিন্তু মনের মধ্যে এমনভাবে বসে গেছে সে আর কিছুতে ভুলতেই পারছে না শ্রীকৃষ্ণের কথা। সব সময় তার সেই krishna krishna এরকমই তার মনের মধ্যে সে চিন্তা। তো একদিন এরকম কি হয়েছে, একদিন সে যমুনা কিনারে গেছে, হুম, মাধবী গোপী যমুনার কিনারে, মানে তার সকাল হয়েছে, কিন্তু মানে কি হয়েছে অন্যদিন সবাই একসাথে যায় সমস্ত গোপীরা যমুনায় জল ভরতে, কিন্তু সেদিনে তার একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, ভেবেছে হয়তো সকাল হয়ে গেছে, আর কাউকে দেখতেও পায়নি রাস্তায়। তো যমুনায় জল ভরতে গেছে, ভাবছে তাহলে যখন গিয়ে দেখে যে কেউ নেই কেন, আমার হয়তো দেরি হয়ে গেছে বা হয়তো আমি আগে চলে এসেছি, ঠিক আছে কোনো ব্যাপার নেই, তো আমি তো জল যখন নিতে এসেছি তাহলে জল নিয়ে বাড়ি যাব।
তো এরকম সে যমুনার জল মাটির কলসিতে ভরেছে, তারপর যখন তুলতে যাচ্ছে দেখছে কিছুতে আর উঠছে না, অনেক ভারী হয়ে গেছে অন্য দিনের তুলনায়। অন্যদিন তো এরকম হয় না, তো তুলতেই পারছে না। সে চারদিকে দেখছে, কাউকে দেখতেই পারছে না, কোথায় সবাই, কেউ তো দেখতে পাচ্ছে না। যদি কাউকে দেখতে পায় তাহলে তো তাকে বলবে যে আমাকে একটু সাহায্য করো, আমার এটা তুলে দাও। তো এরকম কিছুক্ষণ পর দেখে যে একজন ছোট্ট বালক আসছে। হুম, তখন আসছে কে? সেই গোপাল কানাইয়া ত্রিভঙ্গ মুরারি, সেই যে সেই এত সুন্দর, হ্যাঁ আমাদের শ্যাম সুন্দর, এত সুন্দর, মানে তার নয়ন যুগল এবং তার এত মিষ্টি হাসি। সে আসছে, সে দূর থেকে যখন দেখে সে ভাবছে যে কোনো হয়তো গোপীর কোনো বালক হবে, লালা হবে, হ্যাঁ কারণ সে ছোট্ট বালক। তো বলছে, এ লালা, ও ভাইয়া দাঁড়াও, মানে এরকম করে ডাকছে। হুম, বলছে এখানে এসে আমার এটা তুলে দাও তো একটু, আমার এটা কিছুতেই তোলা যাচ্ছে না, অনেক ভারী হয়ে গেছে, আমি তুলতেই পারছি না। তো লালা তো কী করেছে, সে সামনে এসছে, বলছে হ্যাঁ হ্যাঁ আমি তুলে দিচ্ছি। তো এরকম যখন তুলছে তখন কি হয় দেখুন, এরকম করে যখন সে মাটির কলসিটা দু হাত দিয়ে তুলছে, তখন আস্তে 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 যখন সেই কলসিটা তুলছে তখন কি হচ্ছে, সে গোপালও কিন্তু ধীরে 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 বড় হয়ে হয়ে একদম যতদূর পর্যন্ত মানে যে মাধবী গোপী, যে মাধবী গোপীর সমান একদম উচ্চতায় মানে হয়ে গেছে, দুজনে সমান সমান। তখন মাধবী গোপী তখন তো ঘোমটা খোলা ছিল, ও তো জানে না, কোনোদিন দেখেইনি, শুধু মুখেই শুনেছে অন্যের কাছে। হুম, তখন সেই মাধবী গোপীর চোখ পড়ে গেছে কার উপর? সে কৃষ্ণের চোখে, এবং কৃষ্ণের চোখ মাধবী গোপীর উপর। এবং সে এমন মোহিত হয়ে গেছে, সে এরকম সেই কলস মাথার উপর ধরে আছে, তো একদম সে যেমন অচৈতন্য হয় সেইভাবেই, মানে তার জ্ঞান আছে কিন্তু সে একদম এমনভাবে কৃষ্ণের দিকে তাকিয়ে আছে। হুম, সে তো না কোনো কথা বলছে না কিছু করছে, একদম চুপচাপ দাঁড়িয়ে আছে স্থিরভাবে, সে একদম দেখতে থাকছে ভগবান শ্রীকৃষ্ণকে, হুম, কানাইয়াকে, যে এমন তার রূপ, হ্যাঁ এমন এমন চোখের দৃষ্টি, এমন হাসি। এতদিন তো সে অন্যের কাছে শুনেছিল কিন্তু কোনোদিন তো দেখেনি, এবং সে কিছু বুঝতেও পারছে না, এমন অচৈতন্য হয়ে গেছে। তারপর কিছুক্ষণ পর যখন কানাইয়া ওখান থেকে চলে যায়, তারপরে কি হয়, সমস্ত গোপীরা আবার জল নিতে আসে। তো তখন ভাবে যে কি হয়েছে, কে দাঁড়িয়ে আছে, তখন ভাবে এ তো আমাদের মাধবী গোপী, এর কি হলো, হ্যাঁ মাধবী কি হয়েছে তোমার, ও তো কিছুই কথা বলছে না। তারপর কিছুক্ষণ পর একজন আবার যমুনার জল নিয়ে মাধবী গোপীর মুখের উপর ছিটে দেয়। হুম, তারপর ও উঠে পড়ে, বলে ও কোথায়, ও কোথায়? সবাই বলছে কে? বলছে এই যে একটু আগে এসেছিলো, একদম বালক, কত সুন্দর, নান্নাসা পেয়ারাসা, হুম, এত সুন্দর তার চোখের দৃষ্টি, এত সুন্দর হাসি, এত সুন্দর দেখতে, কোথায় গেল? তখন সবাই হাসছে। ও ভাবছে যে আমার এমন অবস্থা, আমার মানে কখনো আমি মানে অজ্ঞান হয়ে যাচ্ছে, কখনো আমার জ্ঞান আসছে, তোমরা সবাই হাসছো কেন? তখন সবাই বলছে যে তুমি তো এতদিন বলেছিলে যে তোমার মুখ ওকে দেখাবে না, তো তুমি আজকে তারই মুখ দেখে ফেলেছো, এই তো সে, এ আর কেউ নয়, এ হচ্ছে নন্দের লালা কানাইয়া, আমাদের শ্যাম সুন্দর, হুম, মুরলী মনোহর। তো দেখুন, তো এতদিন থেকে কি মাধবী কবি ভেবেছিল যে কখনো তার মুখ দেখবে না, কিন্তু ভগবানের লীলা। তো তারপরেও কি হয়, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যায়, মাঝে মাঝে জ্ঞান ফিরে, আবার অজ্ঞান হয়ে যায়, আবার জ্ঞান ফিরে, এবং সবসময় শ্রীকৃষ্ণকে খুঁজতে থাকে, কোথায় শ্রীকৃষ্ণ, কোথায়। তো বন্ধুরা আজকে আমি এতটাই বললাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর যে পরের অংশটা আমি আরেকটা ভিডিওতে পরের দ্বিতীয় পর্বটা মীরাবাইয়ের চরিত্রে সেই অংশটা কিন্তু আপনাদেরকে শোনাবো। তো এত অপূর্ব সুন্দর, আপনারা কিন্তু দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
আর যারা বৃন্দাবনে আসছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকালবেলা প্রেম সে বলুন রাধে রাধে। আর কেমন লাগলো এই মীরাবাইয়ের চরিত্রটা আপনারা জানাবেন। আর দ্বিতীয় যে পরের অংশটা রয়েছে, আমি আরেকটা ভিডিওতে পরের অংশটা আপনাদেরকে জানাবো শীঘ্রই। হরি বল।